রাস্তায় যানজট না থাকুক, এটা কি রাস্তায় যানজট থাকলে ভালো লাগে তোমার?
আঙ্কেল আমার না একটা ইম্পর্টেন্ট ফোন আসতেছে আঙ্কেল, আমি যাই প্লিজ আঙ্কেল।
না না, ইম্পর্টান্ট ইম্পর্টান্ট আমি ইম্পর্টান্ট বেশি, আমি আমি তোমার আমি কথা বলছি এটাই ইম্পর্টান্ট।
আঙ্কেল আমার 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 বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে আঙ্কেল, দেরি হয়ে যাচ্ছে, যাই আঙ্কেল।
এটা তো আর একটা বেয়াদবি করে ফেললো তুমি। বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে এই কথা আমার সামনে বলার দরকার ছিল তোমার? বলো।
আঙ্কেল ফোন আসতেছে ইম্পর্টেন্ট, না গেলে আমার সমস্যা হবে আঙ্কেল, যাই প্লিজ।
যখন ফোন ছিল না তখন তখন কি হতো সেটা বলো। আর এখন ফোন হয়ে বয়ফ্রেন্ড ফোন দেয়, বান্ধবী ফোন দিচ্ছে, মাঠার থেকে ফোন দিচ্ছে, কত অজুহাত, এত অজুহাত নিয়ে রাস্তায় চলা যাবে না।
আঙ্কেল দেখেন না এখানে আমাদের কোচিং আঙ্কেল, কেউ দেখলে
আমি বলি আমি বলি আমি বলি বয়ফ্রেন্ডকে বয়ফ্রেন্ডকে বলে দিতে হবে সকালে বের হওয়ার সময় যে আমি রাস্তা বাড়াবো, আমার বিভিন্ন রকম ঝামেলা আছে, এই মুহূর্তে তুমি আমাকে ফোন দিও না।
আঙ্কেল সবাই না দেখতেছে আঙ্কেল, আমরা যাই না
না আমি না না মানুষ তো দেখবে, মানুষ দেখবে না।
আচ্ছা আঙ্কেল হয়ে গেছে তো, এখন বাদ দেন, আমরা যাই এখন।
অপরাধ করার পরে অপরাধ করার পরে তুমি কি ভুল করেছো বলো তো একটু শুনি।
আঙ্কেল আমি তো জাস্ট রাস্তাটাই পার হইতে একটু সমস্যা হয়েছে, একটু একটু ফোনের দিকে তাকাচ্ছিলাম আঙ্কেল।
না না, ফোনের দিকে তাকালে একটা অটো বাইক, একটা রিক্সা, ট্রাক একটা যদি তোমার চাপা দেয় তখন তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে না?
আপনি কি ভুল করছেন? আপনি মানতেছেন আপনি ভুল করছেন? আপনি স্বীকার করতেছেন না কেন?
তুমি কি এটা ভুল করছো?
আপনি ভুল করছেন, আপনি স্বীকার করতেছেন।
ভাইয়া প্লিজ ভিডিও করেন না ভাইয়া, এই জিনিসগুলো আমাদের ক্ষতি হবে প্লিজ আঙ্কেল।
না, তুমি কি ভুল করছো?
আপনি কি ভুল করছেন?
তুমি এটা ভুল করছো কিনা?
বন্ধ করেন তো ভাইয়া।
এটা ভুল হয়েছে কিনা?
হ্যাঁ আঙ্কেল হয়েছে।
ভুল হয়েছে? আর ভুল হবে কখনো?
না হ্যাঁ থাকবে, থাকবে আঙ্কেল।
মনে থাকবে? সত্যি মনে থাকবে?